আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সূরা আল আরাফ এর ১১১ নম্বর আয়াত থেকে ১২০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। তারা ফেরাউন ও তার অনুসারীরা পরামর্শ করে বলল, মূসা এবং তার ভাইকে তাড়াহুড়া করে শাস্তি না দিয়ে অবকাশ দিন এবং আপনি নগরসমূহে সুদক্ষ জাদুকরদের অনুসন্ধানের জন্য বিশেষ সংগ্রাহকদের প্রেরণ করুন। তারা সংগ্রাহকগণ নগরের প্রত্যেক সুদক্ষ জাদুকরকে আপনার নিকট নিয়ে আসবে। অবশেষে পেশাজীবী জাদুকররা ফেরাউনের নিকট এসে বলল, যদি আমরা বিজয়ী হই তাহলে অবশ্যই আমাদের জন্য পুরস্কার চাই। সে ফেরাউন বলল, হ্যাঁ, আর অবশ্যই তোমরা আমার অতি নিকটবর্তীদের অন্তর্ভুক্ত হবে। জাদুকররা বলল, হে মুসা, হয় তুমিই প্রথমে জাদু নিক্ষেপ করো, আর না হয় আমরাই নিক্ষেপ করব। মুসা বললেন, তোমরাই নিক্ষেপ করো। অতঃপর যখন তারা নিক্ষেপ করল, তখন তারা মানুষের চক্ষুগুলোকে ধাঁধিয়ে দিল ও তাদেরকে চরমভাবে ভীত সন্ত্রস্ত করল এবং অসাধারণ জাদু প্রদর্শন করল। আর আমি মুসাকে ওহী অবতীর্ণ করে জানিয়ে দিলাম যে, এবার তুমি তোমার লাঠি নিক্ষেপ করো। আর সে লাঠি তৎক্ষণাৎ তাদের ধোঁকাবাজিকে, জাদুর বড় বড় সাপ আকৃতি রশিগুলোকে দ্রুত গ্রাস করতে লাগলো। অতঃপর সত্য প্রতিষ্ঠিত হলো যারা প্রত্যক্ষদর্শী তাদের সামনে, এবং তারা যা কিছু বানিয়ে রেখেছিল তা সবই ধ্বংস হয়ে গেল। অতঃপর তারা সেখানে পরাভূত হলো এবং লাঞ্ছিত অবস্থায় প্রত্যাবর্তন করল। আর জাদুকররা জমিনের উপর কৃতজ্ঞ চিত্তে নিয়ে সেজদা বনত হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।